স্বাস্থ্য পরিষেবা রীতিমতো লাটে উঠেছে শান্তিরবাজার মহকুমার বেশ কয়েকটি হাসপাতালে। মূলত জেলা হাসপাতালটি বর্তমানে বিভিন্ন সমস্যায় ধুঁকছে। স্থানীয় সূত্রের খবর, বর্তমানে অক্সিজেন পরিষেবা মুখ থুবড়ে পড়েছে। মুমূর্ষু রোগীরা প্রয়োজন হলে অক্সিজেনের সুবিধে পাচ্ছে না। বিগত 6 মাস ধরে এই অবস্থা। এ ব্যাপার সম্পর্কে ভালোভাবে ওয়াকিবহাল হাসপাতাল কর্তৃপক্ষ। কিন্তু অবাক করার বিষয় এটাই, হাসপাতাল কর্তৃপক্ষ এ ব্যাপারে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। হাসপাতালের তরফে নাকি একটি সংস্থার কাছে রোগীদের অক্সিজেনের যোগান দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমানে এই হাসপাতালের পরিষেবাটি কোন জায়গায় এসে দাঁড়িয়েছে তার দায়িত্বপ্রাপ্ত কয়েকজনের বক্তব্যেই পরিষ্কার।
কি কোম্পানি?
টেকনোমেট।
টেকনোমেট।
টেকনোমেট, টেকনোমেট।
আচ্ছা, কোম্পানির আন্ডারে। তো এই যে হসপিটালে অক্সিজেন পরিষেবা বন্ধ, এতে কোনো সমস্যা হইতাছে কি?
সমস্যা বলতে এমনি ওই ইলেকট্রিক সিস্টেম এটা আছে, ওয়ার্ডে ওয়ার্ডে আছে।
ওয়ার্ডে ওয়ার্ডে ইলেকট্রিক সিস্টেম।
এটা দিয়ে চলে আর কি।
দিয়ে চলতেছে। আপনি তো অক্সিজেন প্ল্যান্টের দায়িত্বে আছেন। তো এখন কি অক্সিজেন শান্তির বাজার হসপিটালে কি অক্সিজেন পরিষেবা চালু আছে?
না, না, এটা তো আজকে প্রায়
6-7 মাস বন্ধ। কি কারণে বন্ধ বললে মনে হয় আপনার?
কারণে বন্ধ বলতে
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।